আঙ্গুল ভাইতে আবেদা হুজে কে আয় পড়ছি আ।
শোক মালিস না, ফলে আমার পেট বেদনা করবো।
হুম, আমি এত লাউ খাউলা না বেদা যে তলে তোক মালাম আমার লগে আ। আম্মা, ওই আম্মা, আম্মা।
হ্যাঁ কি হইছে?
আম্মা, এই যে ঈদটা একটা মজা খাইয়াম, হেল মামা বলে আনতে বাদাতে আমবো খাইয়াম।
হয় কুত্তা জিবরা ডালিয়া তার খালি একটা দেখলি হইছে, জানতে
হ্যাঁ কিনা দে বেদি গো বেদি, এই কিলুম লাগেলে।
সেই মজা।
হ্যাঁ কিনা দে বেদি গো বেদি। হ্যাঁ হ্যাঁ
দেহসি খাফুরার ঘরে খাফুরা কি শুরু করছে। এই সারা তোর এনতে একটু দেসা, পরে আমি তোর অন্য মজা খাওয়াই এমনে।
ই দিত আমি কামড় দেখাই না শেষ হয়ে যাবো দেখিয়া সাইটটা সাইটটা খাই তারে দিত।
যা তাইলে তুই আঙ্গুর বাইতে যা, আমার সেরার লগে যাতে আর তোরে না দেখি।
হজাম গা
ওই খারো বেটা, আম্মা আমার কিনা দিবে।
যা।
হ্যাঁ হ্যাঁ কিনা দিবে। হ্যাঁ
হুন বিয়ালে তোর নানি ঘর বাইত যাম, পরে তোরে এত ওটি কিনা দেন, পরে তুই খাইতে খাইতে যাইবে।
হ্যাঁ তুমি বাইল মালো। হ্যাঁ
হয় বাইল মারতাম কিয়া, দেহস না কাপড় সাপড় ধুয়ে দিছি, বিয়ালে তোর নানু ঘর বাইত যাম, আর তুই যদি এরম হরস তাইলে কিন্তু তোরে নিতাম না।
আলকান্তা মাম্মা, আমি পুন্দামানি কথা মা আমালে লই দিবা, ফলে আমালে এতিয়া অনেক কিনে দিবা। হ্যাঁ।
হ আচ্ছা আ গরো আ।